সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি ছোট্ট দ্বীপ দেশ। ভূমধ্যসাগরীয় দ্বীপগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম দ্বীপ এটি। দেশটির মোট জনসংখ্যা দশ লাখের কিছু বেশি। ইউরোপীয় ইউনিয়নের অন্যতম সদস্য এই দেশটি পড়েছে এক অদ্ভুত সমস্যায়। দেশটিতে বিড়ালের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে সেখানে এখন মানুষ প্রতি একটি বিড়াল রয়েছে। যদিও কেউ কেউ দাবি করেন সত্যিকার অর্থে বিড়ালের সংখ্যা মানুষের চেয়েও বেশি। বিড়ালের সংখ্যা বেড়ে যাওয়ার বিষয়টিকে মধুর যন্ত্রণা হিসেবে দেখছে সাইপ্রাস সরকার। এমন বিড়ম্বনা থেকে রক্ষা পেতে দেশটিতে সরকারিভাবে বিড়ালের জন্মহার নিয়ন্ত্রণ কার্যক্রম চালু রয়েছে। তবে এরপরও বিড়ালের সংখ্যা বেড়ে চলেছে হু হু করে। এবার তাই দাবি উঠেছে, বিড়ালের প্রজনন ক্ষমতা নিষ্ক্রিয় করতে বর্তমান প্রকল্প যথেষ্ট নয়। সম্প্রতি সাইপ্রাসের পার্লামেন্টের পরিবেশ বিষয়ক কমিটি থেকে দাবি তোলা হয়, বিড়ালের প্রজনন ক্ষমতা নিষ্ক্রিয় করতে আরও পরিকল্পনা দরকার। পরিবেশ কমিশনার অ্যান্টোনিয়া থিওদোসিও বলেন, এটা ভালো প্রকল্প, কিন্তু এর আরও বিস্তার ঘটানো প্রয়োজন। বর্তমান প্রকল্পে বছরে মাত্র দুই হাজার বিড়ালকে স্টেরিলাইজেশন বা প্রজনন অক্ষম করা হয়। এজন্য বাজেট বরাদ্দ রয়েছে মাত্র এক লাখ ইউরো। সাইপ্রাসে বিড়াল ও মানুষের সংখ্যার অনুপাত ঠিক কত তার আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি দেশটির সরকার। তবে পরিবেশ কমিশনার থিওদোসিও বলেন, সাইপ্রাসকে এখন সবাই মানুষের চেয়ে বেশি বিড়াল থাকা দেশ হিসেবে চেনে। শিকারী বিড়ালের কারণে সাইপ্রাসের পরিবেশ ও বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কখনো কখনো বন্য বিড়ালের দল খাবার ও আশ্রয়ের সন্ধানে সড়কে উঠে আসে। সেগুলো সড়কে ঘোরাফেরা করার সময় চলন্ত গাড়ির সামনে চলে এলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। এমন পরিস্থিতিতে বিড়ালকে প্রজননক্ষম করার প্রকল্পে অর্থ বরাদ্দ বাড়াতেই হবে। তবে শুধু অর্থ বরাদ্দ বাড়িয়ে বিড়াল সংক্রান্ত এই সমস্যার সমাধান কি সম্ভব হবে?